এরে বাবা, লাউ আজকে বাড়িতে রান্না হয়েছে, আজকে তো আমরা চলে যাব, কি বলেন তানজিল ভাই?
অবশ্যই অবশ্যই লাউ আর বেগুন খাবো।
13 কাঠায় খরচ হয়েছে কত?
25,000।
কিছু কিছু গাছে দেখতে পাচ্ছি যে পাতা কুকড়ে গেছে।
এই পোকাটা বেগুনের ডগা এবং ফল ছিদ্র করে ভিতরে ঢোকে, পুরোটা ভিতরে একদম খেয়ে শেষ করে ফেলে।
জি
4 মুটকি থাকে, 550 টাকা দাম, 2 ছোপ হয়।
জি জি, তো জি দাম বেশি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি যশোর 7 মাইল ভাগলপুরে। যশোর 7 মাইলের কথা আপনারা সবাই জানেন, সবজির জন্য বেশ পরিচিত একটি নাম যশোর 7 মাইল। এখন তো মাঠে মাঠে বিভিন্ন রকমের শাক সবজি চাষ করা হচ্ছে। এই যে আমার হাতের ডানেই সরিষা আছে, শিম আছে, এখানে আরো অনেক ধরনের সবজি আছে এবং হাতের বাঁয়ে খুব সুন্দরভাবে বেড তৈরি করা হয়েছে এবং মাটি দেখে বোঝা যাচ্ছে এই জমিতে পর্যাপ্ত পরিমাণে কেঁচো সার বা জৈব সার ব্যবহার করা হয়েছে। কৃষক ভাই ও বোনেরা, আমাদেরকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। ফসল উৎপাদনের আগে মাটিটাকে সুন্দরভাবে তৈরি করতে হবে, জৈব বালাইনাশক ব্যবহার করতে হবে। নিরাপদ খাদ্য উৎপাদনে আসলে আমাদেরকে সবাইকে একসাথে একযোগে কাজ করতে হবে। আজকে আমি তো আছি, আমার সঙ্গে থাকবে কৃষি বিশেষজ্ঞ তানজিল ভাই, আই ফার্মার লিমিটেড। আমরা কৃষক ভাইদের সাথে কথা বলবো এবং যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তানজিল ভাইয়ের মাধ্যমে আমরা কৃষকদের কাছে পরামর্শ পৌঁছে দেব। থাকুন আমাদের সঙ্গে। প্রান্তিক পর্যায়ে কৃষক পরিবারে এসে দেখবেন যে নারী পুরুষ উভয়ই একসাথে তারা বাড়িতে কাজ করেন এবং মাঠ পর্যায়েও কাজ করেন। মাঠে ফসল তোলা থেকে শুরু করে ফসল দেখা সব কিছুতেই তাদের অংশগ্রহণ কিন্তু সমান তালে থাকে। আজকেও ঠিক তেমনই হয়েছে যে মাঠে এসে দেখছি অনেক আপারা কাজ করছেন, তাদের মধ্যে একজনের সাথে আমরা কথা বলছি এই মুহূর্তে। আমার সঙ্গে আছেন আম্বিয়া আপা। আপা কেমন আছেন বলেন?
ভালো আছে, আপনি কেমন আছেন আপা?
আমি খুব ভালো আছি। আজকে বাড়িতে কি রান্না হয়েছে?
মেয়েটা আলু দিয়ে মাছ দিয়ে,
মেটা আলু দিয়ে? কেন ফুলকপি বেগুন?
আর দেশে বৌমা লাউ দিয়ে মাছ দিয়ে আর বেগুন ভাজি।
এরে বাবা, লাউ আজকে বাড়িতে রান্না হয়েছে, আজকে তো আমরা চলে যাব, কি বলেন তানজিল ভাই?
অবশ্যই অবশ্যই লাউ আর বেগুন খাবো ওখানে গিয়ে, একদম ফ্রেশ খাবার।
চলেন দিনে এখনই।
চলেন বলছেন কিন্তু। আচ্ছা চলে যাব, কাজ শেষ করে আমরা চলে যাব। আচ্ছা এবার বলেন তো বেগুন কেমন হয়েছে?
বেগুন খুবই ভালো হয়েছে আপা,
আলহামদুলিল্লাহ। এই কথাটা শোনার জন্যই আমি মাঠে মাঠে ঘুরি, মানে এই যে বেগুন ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, এটা
আমার খুবই আল্লাহ দিয়েছে।
10 জনের দুয়াই।
10 জনের দোয়ায়।
হ্যাঁ।
আপনাকেও পরিশ্রম করতে হয়েছে।
ওরে বাবা, পরিশ্রম মানে সে কথা আর বলা যাবে না, ওই খায়রুল চাচার কাছে শুনবেন যে আমি কি করি মাঠে।
আচ্ছা, আমরা একটু শুনি যে সকাল থেকে আপনার সকালটা শুরু হয় কিভাবে,
বেগুন তোলা হয়, বস্তা পুইরে ওই ভ্যানের কাছে নিয়ে যাওয়া হয়, গাড়িতে ঝুড়িতে তুলে দিতে হয়।
কোন সকালে আসেন, কয়টার দিকে?
ফরজের নামাজ পড়েই মনে করেন চলে আসি আমরা।
ফজরের নামাজ পড়েই।
হ্যাঁ, যেদিন মাল তুলতে হয় আজান কানে গেলে, এক মসজিদের আজান কানে গেলে দুইজনই উঠি।
আজকে বেগুন তুলছেন?
গতকাল তোলা হয়ে গেছে, আবার তুলবো 2 দিন পরে।
আরো দুদিন পরে। আচ্ছা, এই এখানে কতটুকু জমিতে বেগুন চাষ করছেন?
13 কাটা।
13 কাঠা। 13 কাঠায় খরচ হয়েছে কত?
25,000।
25,000 মতো।
হ্যাঁ, 1.5 লাখ।
আর বিক্রি করেছেন কত টাকা? 1.5 লাখ হয়ে গেছে।
হ্যাঁ,
আরও ইনশাল্লাহ কতদিন তুলতে পারবেন ফলন?
এখনো 3-4 মাস
এবার তানজিল ভাইয়ের কাছে চলে আসি, যাতে 3 মাস, আগামী 3 মাসেও চাচিরা বা আপারা ভালো ফলন তুলতে পারেন, সেজন্য আমার মনে হয় যে তাদের একটু পরামর্শের প্রয়োজন। কিছু কিছু গাছে দেখতে পাচ্ছি যে পাতা কুকড়ে গেছে।
কুকড়ে গেছে।
এই তো আমার হাতে ডানে আছে বড় একটা গাছ কুকড়ে গেছে, এটার কারণটা কি আর বাকিগুলোও যাতে না হয় তার সমাধান কি?
জি, আপনি ঠিক বলেছেন। দেখেন এখানে পাতা কুকড়ে গেছে একটা গাছের, এটা আসলে ভাইরাসের কারণে হয়। যদি উনি সঠিক ব্যবস্থা এখনই না নেয়, ভাইরাসটা কিন্তু পুরো জমিতে ছড়িয়ে পড়বে, তখন ফলন কিন্তু অনেকাংশে উনি কম পাবেন।
জি।
তো এটার ক্ষেত্রে আমি বলবো, আপনি কি এ ভাইরাস থেকে বাঁচার জন্য কোনো বালাইনাশক ব্যবহার করেছেন?
করেছি, তা তো বুঝিনি যে কি ওষুধ লাগবে।
আচ্ছা আচ্ছা, সঠিক পরামর্শ দরকার।
হ্যাঁ,
মোট কথা যেটা, সেটা হলো আপনার যে ভাইরাসটা আক্রমণ করেছে এটা থেকে বাঁচতে হলে ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের বালাইনাশক আছে, যেমন নাম হলো ইমিটাফ, তুন্দ্রা, ফরচুনেট, নাম হয়তো বা শুনেছেন কিংবা দোকানে গেলে বললেই আপনি এই ওষুধটা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে প্রতি লিটারে 1 লিটার পানিতে 1 মিলি, প্রতি লিটারে 1 মিলি, সেই হিসেবে আপনি ভালোভাবে মিশিয়ে পুরো গাছে পাতা ভিজিয়ে স্প্রে করতে হবে।
আচ্ছা
5 দিন পর পর দুইবার।
আচ্ছা
আজকে করলেন, আজকে থেকে 5 দিন পর আরেকবার স্প্রে করবেন।
আচ্ছা
এটা আমরা অবশ্য যাওয়ার সময় লিখে দিয়ে যাব।
আচ্ছা,
অবশ্যই এটা আমরা লিখে দিয়ে যাব। আর এটা আরেকটা কথা বলতে চাই, সেটা হলো বেগুনের সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় সেটা হলো বেগুনের লেদা পোকা, বেগুনের ফল ছিদ্রকারী, ডগা ছিদ্রকারী পোকা, যেটা এটাকে ইংলিশে বলে BSFB।
হ্যাঁ, হুম
তো এই পোকাটা বেগুনের ডগা এবং ফল ছিদ্র করে ভিতরে ঢোকে, পুরোটা ভিতরে একদম খেয়ে শেষ করে ফেলে, পরে ছিদ্র থেকে বের হয়ে সে
জি।
হুম হুম
উড়ে চলে যায়।
হুম
কিন্তু এটা কিন্তু খুবই ডিস্ট্রাকটিভ বা খুবই ধ্বংসকারী একটা পোকা, বিধ্বংসী একটা পোকা। যদি কোনো ফিল্ডে, যদি কোনো জমিতে এই পোকাটা আক্রমণ করে, তাহলে ওই জমিতে মোটামুটি ধরে নিতে পারেন যে 50%-এর উপরে ক্ষতি সে করে ফেলতে পারে।
হুম, হ্যাঁ, পারে।
হুম হুম।
তো এটা থেকে বাঁচতে হলে আমাদের সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস গ্রুপের বালাইনাশক আছে, নাম হয়তো বা শুনেছেন, নাইট্রো, হাইড্রো, এগুলো যে আপনার তেলের মতো শিশি আকারে পাওয়া যায়। এটা আপনি দিতে পারবেন প্রতি লিটারে 1 মিলি করে, প্রতি লিটারে 1 মিলি করে।
একটা আনছে একটুখানি।
জি,
4 মুটকি থাকে, 550 টাকা দাম, 2 ছোপ হয়
জি জি, তো জি, দাম বেশি।
হ্যাঁ, এই যে খুব সহজ সুন্দরভাবে কিন্তু বললেন। হ্যাঁ, এভাবে আসলে আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদেরকে দেখে ওনারা হয়তো ব্যবহার করেন কিন্তু নাম জানেন না।
না।
হ্যাঁ, বোতলটাকে দেখে তারা মনে রাখেন যে এইটা, এই রোগটা হইলে, এই পোকাটা ধরলে এটা দিতে হবে।
হ্যাঁ, আর মানিক পাউডার দেয়,
মানিক পাউডার।
একটা বিষয় কি, আপনি যে তেল জাতীয় বললাম, এই জন্য বললাম যাতে আপনার মনে রাখতে সুবিধা হয়।
হুম,
নাইট্রো বা হাইড্রো এটা হলো আপনার লিকুইড, হ্যাঁ তেল
লিখে দিয়ে যাবেন এখন।
হ্যাঁ,
জাতীয়, এটা আপনি প্রতি লিটারে এটাও দিবেন 1 মিলি করে, ভালোভাবে গাছের ডগা এবং বেগুন ভিজিয়ে স্প্রে করতে হবে।
আপনার কাছে অনেক কিছু কিন্তু নতুন, তাই না? এই যে আমরা যে কথাগুলো বলছি উনি হয়তো এটা ব্যবহার করতে করতে আবার শিখে যাবেন সবকিছু, এমনটাই আমরা আশা করছি।
হুম
আর আমরা তো লিখেই দিয়ে যাব। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে নিরাপদ খাদ্য আসলে উৎপাদন করতে হবে। আমরা কীটনাশক ব্যবহার করতে দেখি, সার ব্যবহার করতে দেখি, কিন্তু তার তো একটা নিয়ম রয়েছে, কতদিন পর পর ব্যবহার করতে হবে এবং বাজারে ফলন যাওয়ার আগে, সবজিটা যাওয়ার আগে কতদিন আগে কীটনাশক দেওয়া বন্ধ করতে হবে, সেই বিষয়গুলোও কিন্তু জানতে হবে। এ ব্যাপারে যদি পরামর্শ দেন।
আসলে এখনকার সময়ের কৃষকরা এই বেগুন বলেন বা সবজিতে বলেন, তারা অনেক বেশি পরিমাণে স্প্রে করে ফেলে কীটনাশকটা।
হুম হুম হুম
কিন্তু আমরা যদি সঠিকভাবে যাই, জৈব বালাইনাশকের দিকে যদি আমরা দৃষ্টি দেই, তাহলে কিন্তু এত বেশি রাসায়নিক পদার্থ ব্যবহার করার দরকার পড়বে না।
হুম হুম
এক্ষেত্রে আমরা আসলে তিনটা নিয়ম মেনে চলার কথা বলি সবসময়। একটা হলো সঠিক সময়, একটা হলো সঠিক পদ্ধতি, সঠিক বালাইনাশক, আরেকটা হলো আপনার সঠিক জাত নির্বাচন করা। বেগুন বা অন্যান্য ফসলের ক্ষেত্রে যদি আমরা সহনশীল, রোগ সহনশীল জাতগুলো নির্বাচন করি, তাহলে কিন্তু অনেকটাই আমরা রোগ থেকে মুক্তি পেতে পারি।
হুম,
আর আরেকটা বিষয় যেটা আছে সেটা হলো সঠিক পদ্ধতি। প্রথমেই রোগ দেখা দিলেই যে আমি কীটনাশক দিতে যাব, এটা আমার এখান থেকে আমাদের সরে আসতে হবে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রথমে চেষ্টা করতে হবে আমরা কিভাবে এটা জৈবভাবে প্রতিরোধ করতে পারি। যেমন আমার জমিতে যদি কোনো মাছি পোকা থাকে, মাছি পোকা থেকে বা আক্রমণ, হ্যাঁ, তো মাছি পোকা থেকে আক্রমণ করার জন্য আপনার জমিতে আমি একটাও ফাঁদ দেখতে পাচ্ছি না।
মাছিরটাই তো হয় না।
আমরা যদি ফেরোমন ফাঁদ ব্যবহার করি, 1 বিঘা জমিতে যদি আমরা কমপক্ষে হলেও 5টা থেকে 7টা ফেরোমন ফাঁদ ব্যবহার করি, আলোক ফাঁদ ব্যবহার করি, তাহলে মাছি পোকাগুলো কি হবে, ফেরোমন ফাঁদ বা আলোক ফাঁদের দিকে এগিয়ে এসে তারা ওখানে আটকে পড়বে।
হুম হুম
হ্যাঁ
হুম
আটকে পড়লে আপনার প্রায় 40% থেকে 50% পোকা কিন্তু ওখানেই আপনার শেষ।
ও হ্যাঁ
তো আপনি তারপরে খুব বেশি আক্রমণ বেশি হলে তখন আপনি কীটনাশকের দিকে যেতে পারেন।
হুম।
তো এভাবে যদি আমরা চাষ করি বা এভাবে যদি আমরা স্প্রে করি, ফসলে ব্যবস্থাপনার দিকে আগাই, তাহলে কিন্তু আমরা জৈবভাবেই ফসল চাষ করতে পারবো, রাসায়নিকের দিকে আমাদের কম যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর খরচও কিন্তু খুবই কম, তাই না ভাইয়া?
জি জি,
হুম,
খুবই কম। আপনার ভার্মি কম্পোস্ট ব্যবহার করছেন জমিতে, পাশাপাশি এই যে আপনি নেট ব্যবহার করছেন পাখির হাত থেকে বাঁচানোর জন্য সবজিটাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে যে ফেরোমন ফাঁদের কথা বলে দিয়েছে, 5টা থেকে 6টা ব্যবহার করলেই দেখবেন অনেকাংশে আপনার এই রোগবালাইগুলো বা পোকামাকড় থেকে মুক্তি হবে।
মুক্তি হবে।
হ্যাঁ, খুব অল্প খরচে হয়ে যাবে।
হুম
ঠিক আছে। আর ওই যে বলছিলাম যে বাজারে নেওয়ার কতদিন আগে আসলে এই কীটনাশক থেকে মুক্ত রাখতে হবে,
আচ্ছা, বাজারে নেওয়ার কমপক্ষে হলে 7 থেকে 10 দিন আগে পর্যন্ত আপনি কীটনাশক ব্যবহার করতে পারেন। তারপর আপনার এই কীটনাশকটা ব্যবহার করা উচিত হবে না।
হুম
তাহলে কীটনাশকের যে মাত্রা বা রাসায়নিকের যে বিষয়টা, এটা কিন্তু ওই ফসলে থেকে যাবে। আপনি যতই ধুয়ে ওটা ব্যবহার করেন তারপরেও কিন্তু ওইভাবে কীটনাশকটা আপনার পেটে চলে যাবে।
হুম,
চলে যাবে। যারা দেখছেন আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে কৃষি বিশেষজ্ঞ নিয়ে মাঠে মাঠে ঘুরছি এবং যেখানে মনে হচ্ছে পরামর্শ দেওয়া দরকার সেখানে পরামর্শ দেওয়া হচ্ছে। এভাবেই আই ফার্মার লিমিটেড আপনাদের পাশে রয়েছে এবং আপনারা চাইলেই আই ফার্মারের একটা হটলাইন নাম্বার আছে, সেখানে ফ্রিতে কল দিয়ে যে কোনো পরামর্শ নিতে পারবেন এবং ট্রেনিংয়ের ব্যবস্থাও রয়েছে, তাই তো ভাইয়া?
জি জি, আমরা মাঝে মাঝেই রোগবালাই দমন, সার ব্যবস্থাপনা, ফসল ব্যবস্থাপনা, চাষ ব্যবস্থাপনা, এগুলোর জন্য আমরা ট্রেনিং করিয়ে থাকি।
করে থাকেন। আচ্ছা আপা, আপনিও চাইলে কিন্তু ফ্রিতে কল দিয়ে যে কোনো পরামর্শ নিতে পারবেন।
আচ্ছা।
কৃষি সংক্রান্ত যে কোনো প্রয়োজনে ফ্রি কল করুন 08008500800 এই নম্বরে।